সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া তথ্য ছড়িয়ে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের শ্রমবাজার অস্থিতিশীল করার অপচেষ্টা করছে একটি মহল। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশের সাধারণ মানুষের বিক্ষোভকে পুঁজি করে এই অপচেষ্টা চালাচ্ছে তারা। ফ্যাক্টচেক বলছে, সৌদি যুবরাজ সালমানের ছবিতে জুতা নিক্ষেপ ও বিক্ষোভের কারণে গ্রেফতার, শাস্তি, দেশে ফেরত পাঠানো এমন যে বিষয়গুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে তার সবই ভুয়া। সোহেল সামির রিপোর্ট।
মধ্যপ্রাচ্যে বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার। এই অঞ্চলে রয়েছে প্রায় আঠাশ লাখ রেমিটেন্স যোদ্ধা। দেশের মোট রেমিটেন্সের উনপঞ্চাশ শতাংশ আসে তাদের হাত ধরে। উল্লেখযোগ্য সংখ্যক শ্রমিক রয়েছে সৌদি আরবেও। তবে এই শ্রমবাজারকে অস্থিতিশীল করতে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে শুরু হয়েছে নানা ষড়যন্ত্র। এটি একটি মিছিলের ছবি। বলা হচ্ছে এই মিছিল থেকে সৌদি যুবরাজ সালমানের ছবিতে জুতা নিক্ষেপ করা হয়েছে। সারাহ মেহজাবিন নামে আরেকটি ভেরিফাইড ফেসবুকে একটি ভিডিও আপলোড করা হয়। দাবি করা হয়, ইসরায়েল বিরোধী বিক্ষোভ করায় বাংলাদেশের শ্রমিকদের সৌদি আরব থেকে দেশে পাঠিয়ে দেয়া হচ্ছে।
ফিরে আসা প্রবাসীরা।
সংবাদের সত্যতা যাচাইয়ের সাথে সম্পৃক্ত ফ্যাক্ট চেক বলছে এগুলোর সবই ভুয়া।
এই ঘটনাগুলো সৌদি আরবের সরকার পক্ষ থেকে কোনো ঘোষণা নেই। সৌদি আরব সরকার এই ঘটনার সাথে যোগাযোগ বা যোগসাজশ থাকার কারণে কাউকে পাঠায়নি। এটা সৌদি আরবের একটা সাধারণ ঘটনা এবং এক্সে যে বা এই জিনিসগুলো নিয়ে যে অপপ্রচারগুলো ছড়ানো হচ্ছে সেটা পুরোপুরি হচ্ছে অপতথ্য। মানে মানুষ জেনে, অনেকে আছে জেনে বুঝেই ছড়াচ্ছে, আর বেশিরভাগ মানুষ সেটা বুঝে না বুঝে শেয়ার করে ছড়িয়ে দিচ্ছে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
এ ধরনের অপপ্রচারকে অর্থনৈতিক ঝুঁকিতে ফেলার চেষ্টা হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা।
যারা এই বিষয়টা এইভাবে অপপ্রচার করছেন, আমি তাদের কাছে বিনীত অনুরোধ জানাবো, আপনারা যেরকম নিজের ক্ষতি করছেন তেমনি দেশের ক্ষতি করছেন। এটা টোটাল সমাজ এবং পরিবারের জন্য খুবই ক্ষতিকর হবে। প্লিজ প্লিজ আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি, এই কাজগুলো, এমন কাজগুলো দেশের স্বার্থে এবং পরিবারের স্বার্থে এই কাজগুলোকে করবেন না।
অপতথ্য প্রচার বন্ধে সরকারের এখনই পদক্ষেপ নেয়ার তাগিদও দিয়েছেন তারা। সোহেল সামি, Ekushey Television, ঢাকা।